ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলেন, বান্দা যেদিন তোমার ভাই তোমাকে চিনবে না, ভাই ভাইয়ের থেকে দূরে সরে যাবে, মা সন্তান থেকে দূরে সরে যাবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না। এরে বাজান খেয়াল করেন, আল্লাহ পাক নিজেই কোরআনের ভিতরে তিনটা উদাহরণ দিয়েছেন। কঠিন হাসর ময়দান কেমন কঠিন হবে, সেদিন তাকায় দেখবা দুধের সন্তানকে মা চিনবে না, সেদিন গর্ভবতী গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে না। খেয়াল করেন বাবা, ওই দিন মানুষ মাতাল মাতাল হয়ে দৌড়াইতে থাকবে। খেয়াল করেন বাবা, এমন কঠিন হাসর ময়দান। এই দুনিয়াতে ছোট্ট একটা বাচ্চা, দু চার দিন পাঁচ দিন তার বয়স হয়েছে, খেয়াল করেন বাবা, এই সন্তানটাও যদি অসুস্থতার কারণে কষ্ট পায়, মা সহ্য করতে পারে না। আর কঠিন হাসর ময়দানে সন্তান মায়ের পিছনে পিছনে ঘুরবে একটা নেকির জন্য, মা তারে চিনবে না। এ সন্তান বাবার পিছনে পিছনে ঘুরবে, সন্তানকে বাবা ডাকবে, বাবা সন্তানকে চিনবে না। ওই দিন এমন হালাত হবে, দুধের সন্তানকে মা বলে যাবে, গর্ভবতী মা গর্ভপাত করে ফেলবে, টের পাবে না। এরে বাজান গাঁজা সেবন করলে, এরে বাজান মদ সেবন করলে, বাবা সেবন করলে যেমন মানুষ মাতাল হয়ে যায়, বউরে মা ডাকে, খেয়াল করেন বাজান, রাস্তার খাম্বাকে রাস্তার থেকে ঠেলিয়া নিচে নামায়া দিতে চায়। এরে বাজান এমন যেমন মাতাল হয়ে যায়, হাসর ময়দানে আল্লাহ পাক বলেন, ওয়াতারান নাসা সুকারা, তোমরা মানুষদেরকে মাতাল অবস্থায় দেখবা, নেশাগ্রস্ত অবস্থায় দেখবা। ওমা হুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহর কষ্টদায়ক শাস্তি দেখে তারা এমন দেখবে, আযাব দেখে এমন করবে। এরে বাজান এমন কঠিন হাসর ময়দান, ওপার থেকে সূর্য আসবে বাজান নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরের সূর্য, দুনিয়াতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তাপ দিয়েছো, নকল তাপ বান্দা সহ্য করতে পারে নাই। আজকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবা না, বান্দার মাথার এক বিঘা উপর আইসা আসল তাপ দেওয়া শুরু করে দাও। এরে বাজান আসল তাপে মানুষের মাথার মগজগুলা টাস টাস করে ছুটে যাবে রে বাবা। ও মুসলমান আমার বাবা, মগজগুলা নরম হয়ে কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে। সূর্যের তাপে হাসর জমিনটা হয়ে যাবে তামা তামা। এমন কঠিন হাসর ময়দান, উপর থেকে নামবে আগুন, নিচের থেকেও তামা হয়ে উঠতে থাকবে আগুন। আল্লাহর পয়গাম্বর বলে কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, আবার কারো কারো ঘাম হবে নাভি পর্যন্ত, কারো কারো ঘাম হবে সিনা পর্যন্ত, কেউ কেউ ঘামের ভিতরে ভাসতে থাকবে। এমন কঠিন হাসর ময়দানে উপরে কোনো ছায়া নাই, নিচে কোনো বসার জায়গা নাই। এমন কঠিন মুসিবতের সময় আল্লাহর পয়গম্বর বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ওয়া রাজুলুন দাআতহু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ পাক আল্লাহর পয়গম্বর বলেন, এমন কঠিন হাসর ময়দানে ওই যুবকদেরকে আল্লাহ ডাক দিবে, যেই যুবকেরা দুনিয়াতে সুন্দরী নারীর অফার পাইয়াও খারাপ কাজে লিপ্ত হয় নাই। আল্লাহ বলবে, আয়, আমি আল্লাহকে ভয় করিয়া খারাপ কাজে লিপ্ত হও নাই, আজকে কঠিন হাসর ময়দানে আমি আল্লাহ তোমারে এমন কষ্ট দিব না, ওই গুনাহ থেকে যে বেঁচেছিলা এটার উসিলা করিয়া আমি আল্লাহ কঠিন হাসর ময়দানে তোমাদেরকে আমি আল্লাহর আরশের নিচে ছায়া দিয়ে ধন্য করব। সুবহানাল্লাহ বলেন, বলবেন না? আল্লাহ আল্লাহ দম বদম দেখে রে বগো ফলতুরুনি হকে গোয়দ ইয়াদ ও আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসু কামার আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজারু হাজার আল্লাহ আল্লাহ মি কুনাদ আরদু সামা আল্লাহ আল্লাহ মি কুনাদ জওয়ে হাওয়া তো খোদা বন্দে ইয়ামিনি তো খোদা বন্দে ইয়াসারি তো খোদা বন্দে ইয়ামিনি তো খোদা বন্দে ইয়াসারি তো খোদা বন্দে আরদি তো খোদা বন্দে সামাই তো খোদা বন্দে আরদি তো খোদা বন্দে সামাই তো খোদা বন্দে করিবি তো খোদা বন্দে বাঈদি তো খোদা বন্দে করিবি তো খোদা বন্দে বাঈদি লিমানিল মুলকু তো গোই তো সাজাওয়ার খোদাই লিমানিল মুলকু তো গোই তো সাজাওয়ার খোদাই। জোরে বলেন বাবা, ইবাদত করব কার?
আল্লাহর ইবাদত করব, পুরস্কার দিবেন কি? ভুলে গেছে কি কি? জান্নাত। জান্নাতের খানা কেমন হবে এদিকে তাকান, খেয়াল করেন, এদিকে তাকান, জান্নাতের খানা কেমন হবে? দুনিয়ার খানা আপনাকে যত দামি খানা দেখ, ভাত দিছে, পোলাও দিছে, কোরমা দিছে, আপনার যত দামি মাছ গোশত যত কিছু দেয়া হয়েছে, আপেল কমলার নাস্তা, কত দামি ফল ফ্রুট দেওয়া হয়েছে আপনাকে খাওয়ার জন্য। যদি খেয়াল করেন বাবা, সকাল সাতটায় যদি আপনাকে সকাল সাতটায় আপেল কমলার নাস্তা দেয়, আবার নয়টায় দিল আপেল কমলার নাস্তা, আবার এগারোটায় দিল আপেল কমলার নাস্তা, আবার একটায় দিল আপেল কমলার নাস্তা, আবার তিনটায় দিল আপেল কমলার নাস্তা, আবার পাঁচটায় দিল আপেল কমলার নাস্তা, আবার সাতটায় দিল আপেল কমলার নাস্তা। বলেন না, যত দামি হোক বিরক্ত হবেনি? কথা কয় না দি, হবে না? আরে তোর ঘরে কি আপেল কমলা ছাড়া আর কিছু নাই? এগুলো দিস কেন? বিরক্ত হয়ে যাবে। যত দামি খানা হোক, খেয়াল করেন, বিরক্ত হয়ে যাবে। আরে ভাত ভালো লাগে না, পোলাও বানা, পোলাও খাইতে খাইতে কয় ভালো লাগে না, খিচুড়ি বানা, খিচুড়ি খাইতে খাইতে কয় বিরিয়ানি বানা, ভালো লাগে না, মগ আর কতদিন খাবো, মাছ পাকা, মাছ খাইতে আর ভালো লাগে না, সবজি পাকা, সবজিও ভালো লাগে না, শাক পাকা। একটা খানা খাইতে খাইতে বিরক্ত হয়ে যায়। আর জান্নাতের খানা কেমন হবে এদিকে তাকান, এদিকে তাকান, জান্নাতের খানা কেমন হবে? আল্লাহর বান্দাকে যদি জান্নাতের একটা খানা দেওয়া হয়, এদিকে তাকান, একদিনে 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 জান্নাতে একই খানা যদি একশতবার খাইতে দেওয়া হয়, একদিনে একই খানা একশতবার, এরপর যদি একটু পরে ওই খানাটা আবার দেওয়া হয়, মনে হবে জীবনে প্রথম দেখছি। বুঝেন নাই? সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইরে বুঝছেন নি? কোন বুঝছেন নি? একদিনে যদি একশত বার নয় এক হাজার বার খানা এটা খাইতে দেওয়া হয়, একটু পরে যদি ওই খানা পাঁচ মিনিট পরে ওই খানা যদি আবার খাইতে দেওয়া হয়, মনে করবে আমি এই খানা জীবনে প্রথম দেখছি। বিশ্বাস হয় না? হয় না। একটা নমুনা আল্লাহ দুনিয়াতে রাখছেন, যত খায় স্বাদ মিটে না। সুবহানাল্লাহ কইতো না, জোরে কোন সুবহানাল্লাহ। জিনিসটার নাম পানি, হইল না তো বিশ্বাস। জিনিসটার নাম পানি। সকাল সাতটায় তৃষ্ণা লাগছে, দিল পানি। নয়টায় আবার লাগছে, দিল পানি। বারোটায় আবার লাগছে, দিল পানি। দুইটায় খানা খাইছে, খাইলো পানি। আসরের পরে বাজারে গেল, খাইলো পানি। খেয়াল করেন, এশার পরে খানা খাইতে বসছে, তৃষ্ণা লাগছে, গলাটা জাম হয়ে গেছে, দিল পানি। এরপরে রাত এগারোটায় আবার ঘুমাইতে গেছে। এদিকে তাকান বাবা, এখন যদি আমার তৃষ্ণা লাগছে, যদি বউ পানি নিয়ে যায়, বলবেন এটা আর কত খামু, বাদ দেও আর একটা দাও।
বলবে মনে হয়, কথা কয় না, বলবে মনে হয়। এই পানির দিকে তাকান, উন্নত মানের কোনো কালার নাই, উন্নত মানের কোনো স্বাদও নাই, উন্নত মানের কোনো কোনো ঘেরানও নাই, আছে নাকি? কথা কয় না, এদিকে আছে মনে হয়। সাধারণ পানির ভিতরে উন্নত মানের কোনো কালার, উন্নত মানের কোনো স্বাদ, উন্নত মানের কোনো ঘেরান নাই, কিন্তু সারাদিন পান করলো। এদিকে তাকান বাবা, মৃত্যুর সময় যখন গড়গড়া এসে গেছে, হা করে রয়েছে, তখন আঙ্গুর ফল দিবাই না পানি দেন? জোরে কর না, কি দেন? যত দেয় সব নিচের দিকে যায়, তার মানে আরো হা আরো দেখবে। কথা কয় না, কথা কন ঠিক নেই? সারাদিন রোজা রাইখা ক্লান্ত হয়ে গেছে, গরম পড়তেছে, কয় বেলের শরবত বানা, বেলের শরবত চিনেন না? হ্যাঁ, লেবুর শরবত বানা, গরম বেশি পড়ছে, রুহআফজার শরবত বানা, বানাইছে সবকিছু সাজায় রাখছে টেবিল। ও ধনীরা দেখবেন, ধনীদের ইফতারের টেবিলে অনেক প্রকারের আইটেম হয়, স্বীকার করতো না, কথা কন না কেন? কত প্রকারের নাস্তা, কত প্রকারের ইফতারি, কত প্রকারের ফল, একবার ডান দিক থেকে সাজাইছে, লেবুর শরবত, বেলের শরবত, রুহআফজার শরবত, এরপরে পেঁপের শরবত, একবারে শেষ মাথায় গরিব পানিটা রাখছে। টাকা লাগে না তো, চাপলেই পানি বের হয়, একবারে গরিব শেষে রাখছে। বলেন হ্যাঁ, আজান দেওয়ার সময় হয়ে গেছে, আজানটা দিছে, খেজুরটা মুখের ভিতরে দিছে, খেজুরটা চাবাইয়া শরবত দেয় না পানি দেয়? এক সত্য করে বলেন, আগে কি শরবত টানে না পানি টানে? এতগুলো সাজাইয়া এক গ্লাস পানি খেয়ে এমনি খায়। ইয়ো এতগুলো শরবত বানাইছো, খাইবে না? কত শরবতের গুল্লি আরো এক গ্লাস। কথা কন না কেন বাবা? আজকে আশি বছর পানি পান করছেন তো এই পর্যন্ত কেউ পানির উপর বিরক্তি আসছেন? কথা কন না, আসছেনি বাবা? এই দুনিয়ার পানি যেটাতে উন্নত মানে কোনো কালার নাই, উন্নত মানে কোনো স্বাদ নাই, উন্নত মানে কোনো ঘ্রাণ নাই, যদি এই পানির ভিতরে এত আকর্ষণ থাকতে পারে, বলেন এবার মালিকের জান্নাতের খানার ভিতরে কত আকর্ষণ করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না বাবা? ওই জান্নাতে যাইতে মন চাই না, চাই না। চাইতে গেলে ইবাদত করা লাগবে কার? আরো জোরে কার? হাটহাজারীর হুজুর আসছে, মোহতামিম সাহেব হুজুর আসছে, বড় হুজুর আসছে, আসার পরে সিরিয়ালে সিরিয়ালে পানি নিছে, দোয়া নিছে। একজন দূরে দাঁড়ায় রয়েছে, যে একবার খুশুসি ভাবে হুজুরের সাথে আমি দেখা করবো, আমার খুশুসি কথা আছে। সবাই চলে গেল, হুজুরের হুজুরের কামরায় চলে গেছে। যাওয়ার পর বলতে, হুজুর একটা মনে কষ্ট নিয়ে আসছি। কি কষ্ট? বড় একটা ব্যথা, আমার ছেলে মেয়ে নাই, হ্যাঁ, পানি নিয়ে আস, পানি পড়া দিব আমি। এক বছর পরে আমার সাথে যোগাযোগ দেখা করবি আর এগুলা ব্যবহার করবি। খেয়াল করেন, খুব খেয়াল করেন। এখন এক বছর শেষ হয়ে গেছে, লোকটা আবার গেছে হুজুর কাছে, হুজুর আমার চিনছেন? কয় না চিনি নাই। এক বছর আগে যে আসছিলাম, আমার ছেলে মেয়ে হয় নাই বলছিলাম, আপনি পানি পড়া দিতেন, কহ মনে হয়েছে। তো কি খবর, তোমার ছেলে মেয়ে হয়েছে? কয় না ছেলে মেয়ে হয় নাই। কি রে এত লোকের পানি পড়া দিছি, আল্লাহ আমার উসিলায় কত লোকের ছেলে সন্তান দিল, তোমারে দিল না কেন? আচ্ছা বলো তুমি বিয়ে করছো নি? কয় না। কথা বুঝুন, এতে বিয়ে করো না, বিয়ে না করে ছেলের জন্য গেছে, বিয়ে করস না বেটা, ছেলে কি গাছের জন্য? আরে খেয়াল করেন বাবা, হুজুর আসছে বাৎসরিক মাহফিলে, হুজুরে বলছে জান্নাতে যাইতে চাও? সবাই কহ জান্নাতে যাইতে চাই। তো জান্নাতে চাই যাইতে গেলে নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, কোরআন তেলাওয়াত করা লাগবে, আব্বা আম্মার খেদমত করা লাগবে। যদি করতে পারো এক বছর পরে আবার আসবো, তোমার আমি জান্নাতের গ্যারান্টি দিতে পারবো ইনশাআল্লাহ। আর এক বছর পরে আবার আসছো, হুজুর আমি অমুক লোক আপনার কাছ থেকে আমল নিয়েছিলাম জান্নাতে যাওয়ার জন্য, আমল করছো না? কয় না আমল তো করি নাই। ও সন্তান আশা করা, বিয়ে করা ছাড়া যেমন বোকামি, ইবাদত করা ছাড়া আল্লাহর জান্নাতের আশা করা এর চেয়ে ডবল বোকামি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জান্নাত যদি যাইতে চায় ইবাদত করা লাগবে, জোরে বলেন কার? এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, সময় শেষ। এক নাম্বার ইবাদতের ক্ষেত্রে সবর, সবর আলাল ইবাদত যদি করতে পারি বাজান, এক নাম্বার পুরস্কার বলছিলাম জান্নাত দিবেন কে? দুই নাম্বার সবর আনিল মাসিয়া, গুনাহের থেকে সবর। খেয়াল করেন বাবা, ও চট্টগ্রামের মুসলমান ভালো করে বুঝবেন, আপনারা বেশি দেখছেন আমাদের চেয়ে। গুনাহ যেখানে আছে সেখান থেকে বিরত থাকা, এটার নাম সবর আনিল মাসিয়া। ওই সি বিচ চট্টগ্রাম কক্সবাজার, সেখানেই গেলে বাজার আপনি গুনাহ করা লাগবে না, অটোমেটিক গুনাহ হয়ে যাবে। এমন পরিবেশে পুরুষ নারী উলঙ্গ হয়ে দাঁড়ায় রইছে, আপনি চোখ কোন দিকে দিবেন, ডানে তাকাইবেন দেখবেন এগুলারে, আরে বাজার সামনে তাকাইবেন দেখবেন এগুলারে, বামে তাকাইবেন দেখবেন এগুলারে, পিছনে তাকাইবেন দেখবেন এগুলারে। আজ আপনি যাইয়া সেখানে বেকুব বনে যাবেন, এমন অবস্থাও হয়। এরে বাজার সবর আনিল মাসিয়া মানে গুনাহের থেকে সবর করা, গুনাহ করতে মন চাইবে গুনাহ করা যাবে না। এই মুসলমান আমার বাবা খেয়াল করেন, গুনাহ কার করতে মনে না চায়? যার কাছে যৌবন আছে তার গুনাহ করতে মন চাবে, এটাই স্বাভাবিক। তবে বাজান গুনাহ একদল যৌবনের তাড়নায় গুনাহ করেই ফেলবে, আর একদল আল্লাহর বান্দা আছে যৌবন থাকার পরেও গুনাহ করবে না, গুনাহ থেকে সবর করবে। কথা বলেন ঠিক কিনা? এক দুই ফেসবুকের ভিতরে বাজান তাকাইয়া তাকাইয়া গুনাহ করবে। রে বাজান, আরেক দল ফেসবুকের ভিতরে তাকাইয়া গুনাহ করবে না, মোবাইল ব্যবহার করবে, ফেসবুক চালাবে না। এদিকে তাকান বাবা, মোবাইল চালাবে, মোবাইলের মাধ্যমে গুনাহ কামাইবে না। এক দল আছে রে বাজান নিজের ছবিটাও তুলতে চায় না, কয় বেহুদা ছবি তোলা গুনাহ। আরেক দল তাকায় দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া বিবাহ করছে, বিবি আনছে ঘরের ভিতরে, হাজার হাজার টাকা খরচ করিয়া মোবাইল কিনছে, শত শত টাকা খরচ করিয়া এমবি ঢুকাইছে, নতুন বিবিরে নিজের সাথে দাঁড়া করাইয়া ছবি তুলিয়া ফেসবুকে আপলোড দিয়েছে। আমি আর আমার বউ বন্ধুরা কেমন লাগে বলিও, আছে না না? তোর লক্ষ লক্ষ টাকার বিবি, তোর হাজার হাজার টাকার মোবাইল, হালাল টাকার বিবি, হালাল টাকার মোবাইল, হালাল টাকার এমবি ঢুকাইয়া তুই যদি এই ফেসবুকের ভিতরে তোর বউ ছবি দিয়ে যদি আপলোড করিয়া দাও, পাঁচ মিনিট দশ মিনিট পরে একশত দুইশত লাইক কমেন্ট যে পাইয়া গেলা, অনেক খুশি হয়ে গেছো, হাই রে আমার বউরে অনেকে লাইক করেছে। আল্লাহর কসম করে বলতেছি আমি কাফফারা দেওয়া লাগবে না, তুমি তোমার হালাল লক্ষ হাজার টাকা দিয়া তুমি দুইশত লাইক কমেন্ট পাও নাই, সরাসরি দুইশত কবিরা গুনাহ কিনে নিয়েছো, কথা ঠিক কিনা?
এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, গুনাহ সামনে আসবে, গুনাহ করা যাবে না। তো বাবা গুনাহ যদি না করি আল্লাহ আমাকে কি দিবেন? খেয়াল করেন বাবা, আল্লাহ আমাকে আপনাকে পুরস্কার দিবেন, তবে দুনিয়ার জমিনে নয়। গুনাহ থেকে সবর করলে আল্লাহ পুরস্কার কোথায় দিবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলেন, বান্দা যেদিন তোমার ভাই তোমাকে চিনবে না, ভাই ভাইয়ের থেকে দূরে সরে যাবে, মা সন্তান থেকে দূরে সরে যাবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না। এরে বাজান খেয়াল করেন, আল্লাহ পাক নিজেই কোরআনের ভিতরে তিনটা উদাহরণ দিয়েছেন। কঠিন হাসর ময়দান কেমন কঠিন হবে,
সেদিন তাকায় দেখবা দুধের সন্তানকে মা চিনবে না, সেদিন গর্ভবতী গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে না। খেয়াল করেন বাবা, ওই দিন মানুষ মাতাল মাতাল হয়ে দৌড়াইতে থাকবে। খেয়াল করেন বাবা,
এমন কঠিন হাসর ময়দান।
এই দুনিয়াতে ছোট্ট একটা বাচ্চা দু চার দিন পাঁচ দিন তার বয়স হয়েছে, খেয়াল করেন বাবা, এই সন্তানটাও যদি অসুস্থতার কারণে কষ্ট পায়, মা সহ্য করতে পারে না। আর কঠিন হাসর ময়দানে সন্তান মায়ের পিছনে পিছনে ঘুরবে একটা নেকির জন্য, মা তারে চিনবে না। এ সন্তান বাবার পিছনে পিছনে ঘুরবে, সন্তানকে বাবা ডাকবে, বাবা সন্তানকে চিনবে না। ওই দিন এমন হালাত হবে, দুধের সন্তানকে মা বলে যাবে, গর্ভবতী মা গর্ভপাত করে ফেলবে, টের পাবে না। এরে বাজান গাঁজা সেবন করলে, এরে বাজান মদ সেবন করলে, বাবা সেবন করলে যেমন মানুষ মাতাল হয়ে যায়, বউরে মা ডাকে, খেয়াল করেন বাজান, রাস্তার খাম্বাকে রাস্তার থেকে ঠেলিয়া নিচে নামায়া দিতে চায়। এরে বাজান এমন যেমন মাতাল হয়ে যায়, হাসর ময়দানে আল্লাহ পাক বলেন ওয়াতারান নাসা সুকারা, তোমরা মানুষদেরকে মাতাল অবস্থায় দেখবা, নেশাগ্রস্ত অবস্থায় দেখবা। আমাহুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহর কষ্টদায়ক শাস্তি দেখে তারা এমন দেখবে, আযাব দেখে এমন করবে। এরে বাজান এমন কঠিন হাসর ময়দান, উপর থেকে সূর্য আসবে বাজান নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরের সূর্য, দুনিয়াতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তাপ দিয়েছো, নকল তাপ বান্দা সহ্য করতে পারে নাই। আজকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবা না, বান্দার মাথার এক বিঘা উপর আইসা আসল তাপ দেওয়া শুরু করে দাও। এরে বাজান আসল তাপে মানুষের মাথার মগজগুলা টাস টাস করে ছুটে যাবে রে বাবা। ও মুসলমান আমার বাবা, মগজগুলা নরম হয়ে কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে। সূর্যের তাপে হাসর জমিনটা হয়ে যাবে তামা তামা। এমন কঠিন হাসর ময়দান, উপর থেকে নামবে আগুন, নিচের থেকেও তামা হয়ে উঠতে থাকবে আগুন। আল্লাহর পয়গাম্বর বলে কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, আবার কারো কারো ঘাম হবে নাভি পর্যন্ত, কারো কারো ঘাম হবে সিনা পর্যন্ত, কেউ কেউ ঘামের ভিতরে ভাসতে থাকবে। এমন কঠিন হাসর ময়দানে উপরে কোনো ছায়া নাই, নিচে কোনো বসা জায়গা নাই। এমন কঠিন মুসিবতের সময় আল্লাহর পয়গাম্বর বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ওয়া রাজুলুন দাআতহু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ পাক আল্লাহর পয়গাম্বর বলেন, এমন কঠিন হাসর ময়দানে ওই যুবকদেরকে আল্লাহ ডাক দিবে, যেই যুবকেরা দুনিয়াতে সুন্দরী নারীর অফার পাইয়াও খারাপ কাজে লিপ্ত হয় নাই। আল্লাহ বলবে, আয় আমি আল্লাহকে ভয় করিয়া খারাপ কাজে লিপ্ত হও নাই, আজকে কঠিন হাসর ময়দানে
আমি আল্লাহ তোমারে এমন কষ্ট দিব না, ওই গুনাহ থেকে যে বেঁচেছিলা এটার উসিলা করিয়া আমি আল্লাহ কঠিন হাসর ময়দানে তোমাদেরকে আমি আল্লাহর আরশের নিচে ছায়া দিয়ে ধন্য করব। সুবহানাল্লাহ বলেন।
মুসলমান আমার বাবা কি বুঝতে পারলাম?
গুনাহ থেকে বাঁচতে পারলে আরশের নিচে ছায়া দিবেন কে? আরো মহাব্বতে বলেন কে কে? রে বাজান, এই জন্য গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? ইচ্ছা করলে বাঁচা যায়। এই বাজান খেয়াল করেন না, এদিকে তাকান না বাবা। আমরা ওই সময় দিকে আসি নাই, দেখছিলাম আমাদের জিরির হযরত আমাদের ওলামা বাজার এলাকায় যাইতো, খেয়াল করেন বাবা। রে বাজান, তাদের চেহারার দিকে তাকাইলেই তো কেমন লাগতো রে বাজান। গুনাহ গুনাহ করবো না, এটা দিলের ভিতরে জমা হয়ে যাইতো।
আমার জীবনে আমি কতবার দেখেছি হাটহাজারীর হযরতকে,
ওনাদের সামনে শেষ বয়সে তো কাছে যাওয়ার সুযোগ হইতো না। খেয়াল করেন নি বাজান, যখন থেকে আন্দোলনে নাইবা গেছে এরপর তো কাছে যাওয়ার সুযোগ হইতো না। লক্ষ লক্ষ মানুষ হইতো ওনার বয়ানে। এর আগে এইরকম মানুষ হইতো, এর চেয়ে বেশি মানুষ হইতো, কাছে যাওয়ার সুযোগ হইতো, যাইতাম দেখতাম রে বাবা।
আমাদের উস্তাদ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি ওলামা মাজার আহমদ করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র আব্দুল ওয়াদুদ সন্দীপী রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র নুরুল ইসলাম আদিব সাহেব আমার বুখারীর উস্তাদ।
এরে বাজান, ওনাদের সামনে বসলেই গুন্দিলের ভিতরে এমন একটা নাড়াচড়া শুরু হয়ে যাইত, কিন্তু সেখান থেকে বের হয়ে গেলে আবার পরিবর্তন হয়ে যাইত। বুঝতাম রে বাজান, যারা গুনাহ করে না তাদের সামনে গেলে গুনাহগারদেরও দিল থেকে গুনার কথা দূরে সরে যায়, কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহর ওলিরা এখনো
হাটহাজারী ফুটিয়ে জেরি বাবুনগর আছে বাজান, যান সেখানে গিয়া তাদের কাছে মাসে সপ্তাহ দু সপ্তাহে যাবেন,
ইনশাআল্লাহ সবক আদায় করবেন, দেখবেন
দিলের ভিতরে ময়লা থাকলে দূর হয়ে যাবে এবং তাদের সোহবতে বারবার যাওয়ার কারণে গুনাহ দিল থেকে দূরে সরে যাবে, গুনার মাত্রা কমে যাবে। পারবো তো ইনশাআল্লাহ।
আসেন তো বড় বড় মার্কাজের মাঝখানে বুঝতেছেন না, যে এলাকায় জিরি মাদ্রাসা নাই, যে এলাকায় হাটহাজারী মাদ্রাসা নাই, যে এলাকায় নানুপুর মাদ্রাসা নাই, যে এলাকায় বাবুনগর মাদ্রাসা নাই, যে এলাকায় আপনার সেই পটিয়া মাদ্রাসা নাই, ওই এলাকার থেকে মানুষ অনেক কষ্ট করে জিরিতে হাজির হয়, অনেক কষ্ট করে পটিয়া হাজির হয়। ও আপনি যান না বরিশাল যান, হাতিয়া যান, ওই ওইদিকের মানুষগুলা অনেক কষ্ট করে জিরির মাহফিলে আসে, অনেক কষ্ট করে পটিয়ার মাহফিলে আসে, অনেক কষ্ট করে নানুপুরের মাহফিলে আসে। আপনারা তো এক দৌড় দিলেই জিরি।
কথা বুঝেন নাই? একটা দৌড় মারলেই জিরি, এখান থেকে বড় করে একটা কাশি দিলেও জিরিতে শোনা যায়। এই জন্য মর্ম বুঝতেছেন না বাজান। আল্লাহর ওলিদের কাছে যাবেন, দোয়া নেবেন। একটা ছোট্ট করে একটা কথা বলতেছি, আমি যেদিন এটা বরাত জাহির করার জন্য বলতেছি না, আমি প্রথম যেদিন আমার হযরত সাইয়্যিদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি কথা বলছি, আমাদের উলামাদার হুজুর শাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ছাত্র, হুজুর কাছে আমি গেছি বায়াত হওয়ার জন্য। হুজুর আমার বলতেছে, আবা আমার কাছে বায়াত কি করবেন, আপনি ইয়াত চলে যান। এভাবে বলতেছে, আপনি ইয়াত চলে যান। ও কোনায় চলে যাবো? রশিদিয়ার মুফতি শহীদুল্লাহ সাহেবের কাছে চলে যান। রশিদিয়া মানুষের নাম শুনছেন নি আপনারা? ওনার কাছে চলে যান, উনি জোয়ান আছে, সবক দিবে সবক দিবে, এগুলা শেষ। বহু হুজুরে বাধ্য করিয়া হুজুরাতে আমরা বায়াত হইছি। শেষ পর্যন্ত দেখেন সারাক্ষণ আমি যদি কসম করে বলি কাফফারা দেওয়া লাগবে না, চব্বিশ ঘন্টার আমি দেখি চব্বিশ ঘন্টার আঠারো উনিশ ঘন্টায় শুধু মালিকের জিকিরে লিপ্ত যে বন্দাটা, বাকি টাইমটা সামান্য ঘুমায়। এই বন্দাটা কান্না করে করে বলতেছে, আপনারা আমার জন্য দোয়া করিয়েন, আমি যেন ঈমান আমল নিয়ে মরতে পারি। বুঝাইতে পারি না আপনাদেরকে, আমি যেন ঈমান আমল নিয়ে মরতে পারি। হাফিজ হুজুর রহমতুল্লাহ খলিফা, এত বড় মানুষ, সারাদিন আল্লাহ আল্লাহ নিয়ে বসে আছে, গুনাহ তো কল্পনাই করা যায় না, ওনার শেষ বয়সের কথা বলতেছি আমি। এরপরেও বলতেছে আপনারা একটু দোয়া করিয়েন, আমি যেন ঈমান আমল নিয়ে মরতে পারি। এরা যদি এই হালতে থাকে তো আমার অবস্থা কি বাবা, আমার অবস্থা কি? আল্লাহ আপনি আমাদেরকে কথাগুলা বুঝে আমল করার তৌফিক দান করুন, জোরে কোনা আমিন। আমার সময় শেষ। দুই নম্বর সবর বলেছি, তিন নাম্বার শুধু সবরের নামটা বলে পুরস্কারটা বলে আমি শেষ করতেছি। তিন নাম্বার মুসিবতের ক্ষেত্রে সবর, যদি মুসিবত আসে ধৈর্য ধারণ করবেন। পুরস্কার কি? আল্লাহ পাক বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যদি মুসিবত আসলে সবর করতে পারো, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি আমল করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। সময় কম, এজন্য বেশি সময় দিতে পারি নাই। দোয়া করবেন, অল্প সময়ে যদি দোয়া করেন আপনারা যথেষ্ট। হযরত আছেন, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, এখন হযরতের মনে কষ্ট দেবে, খবরদার কেউ উঠবেন না। আপনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করা হয়েছে, নাস্তাগুলো নিয়ে যাবেন, আমাদের হযরতের সাথে একসাথে দোয়ায় শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।